আলাইকুম প্রিয় দিনী ভাই বোন, আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি যা আমরা সকলেই জানি, মধু এবং কালোজিরা। আপনারা অবশ্যই জানেন এই এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মধু এবং কালোজিরা খেলে হৃদয় রোগ, মনের মধ্যে যে টেনশন, চিন্তা, বহু রকমের বহু নারীদের মাঝে এবং পুরুষের মাঝে কিন্তু এই টেনশন চিন্তা কিন্তু থাকে। এই মধু এবং কালোজিরা যদি খান আপনি, তা আপনার হৃদয় রোগ, টেনশন, দুশ্চিন্তা সব দূরীকরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে যেটা ভাইটাল পয়েন্ট, এখন বর্তমান পরিস্থিতিতে অনেকেই কিন্তু বিভিন্ন ব্যাধিতে কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। কারো ডায়াবেটিস, কারো সুগার, কেউ বলে মধু খেলে নাকি, মধু তো তো মিষ্টি চিনি, মধু খেলে কিন্তু সুগার বাড়ে না ভাই, সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। জানে না অনেকেই, অনেকেই কিন্তু জানে না বিষয়গুলো। তারপর আপনার বিভিন্ন রকমের ব্যাধি, এর আগে আমি বলেছি অনেক ভিডিওতে যে যত রকমের আপনার ব্যাধি আছে, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ওষুধ এই কালো জিরা, কালো জিরার তেল, এটা কালো জিরার তেল, এটা মধু। কালো জিরা আপনি গুঁড়ো করতে পারেন বা কালো জিরার তেল খেতে পারেন বা কালো জিরা যেটা পাওয়া যায় সেটা খেতে পারেন। এর এর গুরুত্ব অপরিসীম, যা বলে বোঝানো যাবে না। কোরআন হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেই দিয়েছেন যে ওষুধের কথা। এটা ঔষধ, এটা যে ওষুধ, এতে শরীরে কোনো রকম সাইড এফেক্ট নাই, কোনো রকমের ক্ষতি নাই। আপনার যে কোনো, আমরা যে ওষুধ খাই অ্যালোপ্যাথিক বা হোমিও বা কোনো ওষুধ খাই বা আয়ুর্বেদিক ওষুধ খাই, তো অনেক ক্ষতি থাকতে পারে, ক্ষতি হতে পারে, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু মধু এবং কালোজিরা খেলে কিন্তু কোনো রকমের শরীরে ক্ষতি হয় না। জি ভাই, অতএব আপনারা চেষ্টা করুন। আমার কাছে আমি ভিডিও বানাচ্ছি বলে আমার কাছে মধু নিতে হবে এটা কিন্তু নয়, আমি এর জন্য কিন্তু বলছি না। আপনি যেখান থেকে পারেন একটা ভালো মধু, অরিজিনাল মধু এবং কালো জিরা প্রতিনিয়ত সকালে খান, প্রতিনিয়ত সকালে খান, দেখবেন শরীর সুস্থ থাকবে। ব্রেন, আপনার যে ব্রেনের যে সমস্ত ভেনগুলা রয়েছে, নার্ভগুলা রয়েছে, সেগুলা সুস্থ থাকবে, সতেজ থাকবে। এবং যাদের যৌন সমস্যা, এখন যুবক যুবতীদের যৌন সমস্যা, বা শুধু তাই না, সবাই প্রায়ই নারী পুরুষের যৌন সমস্যা হয়ে থাকে। অনেক যুবক ছেলের আপনার হস্তমৈথুন করার পর কারণে মানে নার্ভাস খেয়ে যায়, দুর্বল হয়ে যায় বা ক্লান্ত হয়ে যায়। তাদের জন্য এই মধু এবং কালোজিরা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। যাদের যৌন সমস্যা তারা মধু এবং কালোজিরা নিয়মিত খান, ইনশাআল্লাহ আপনার যেটা সমস্যা সেটা সমাধান হয়ে যাবে। কিন্তু এই মধু কালোজিরা তখনই কাজ হবে যখন আপনি নামাজ পড়বেন ভাই। আপনি নামাজ পড়বেন না আর মধু কালোজিরার প্রতি বিশ্বাস, সেটা কবুল হতেও পারে, না হতেও আল্লাহু আলাম। তবে কবুল হবে, তবে কাজ হবে, এটা গ্যারেন্টি। কিন্তু সবচাইতে উত্তম কাজ আপনি যদি নামাজ পড়েন, আর যদি মধু কালোজিরা খান ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারেন্টি কাজ হবেই। আপনার যে কোনো সমস্যা যদি হয়, শরীরে যে কোনো ব্যাধি, যে কোনো আরোগ্য যদি হয়, সমস্ত আরো ব্যাধি দূরীকরণ হয়ে যাবে। এবং এই দোয়াগুলা পাঠ করবেন, আজিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফিলা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। কোনো মানুষকে দেখতে গেলে দোয়াটা পড়তে হয়, কি এই দোয়াটা আপনি নিজেও পড়তে পারেন। আবার সবচেয়ে কঠিন ব্যাধি, আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সামিল আসকাম, যত রকমের ব্যাধি, কঠিন ব্যাধি, কঠিন ব্যাধি, ক্যান্সার বলেন বা তাদের সাদা সাদা এই যে স্কিনের উপরে সাদা দাগ হয়ে যায়, সাদা দাগ হয়ে যায়, তারপর অনেকে আবার ই হয়ে যায়, আলসার ঘা হয়, পেটে আলসার ঘা হয়, বুকে যন্ত্রণা হয়, ব্রেনের সময় মাথার ঝাঁপ ধরে থাকে, মাথা মাথায় প্রচুর পরিমাণে ব্যথা হয় লাগে, তাদের জন্য এই মধু এবং কালোজিরা। জি ভাই, আর একটা বিষয় হচ্ছে যাদের মানে এই স্কিনের মধ্যে মানে আপনার চামড়ার মধ্যে ফুসুড়ি হয় বা কোনো রকমের যদি আঘাত হয়, কোনো রকমের সমস্যা যদি হয়, তো আপনার জাইতুন তেল মাখতে পারেন। তাহলে আপনার শরীরে যে ত্বক, এই যে স্কিনের যে ত্বক সুন্দর থাকবে এবং সূক্ষ্ম থাকবে, সুন্দরতম, ভালো লাগবে দেখে, চকচক করবে যদি জাইতুন তেল মাখেন প্রতিনিয়ত। জি ভাই, অবশ্যই যদি ভালো লাগে আমার কাছে মধু নিতে পারেন। আমি যেহেতু মধু বিক্রি করে আপনারা জানেন, মধু চারশো টাকা কেজি, কালো জিরা এটা হচ্ছে পঞ্চাশ গ্রামে দেড়শো টাকা। আপনারা কালো জিরা এবং মধু অর্ডার করতে পারেন, নিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি না নেন তবুও আলহামদুলিল্লাহ, কিন্তু খান ভাই, এটা হচ্ছে আমার পরামর্শ। আসসালামু আলাইকুম।